বিরতির পর স্বাগত। আজ সকাল থেকে বিভিন্ন জায়গার দিকে প্রশাসনের নজর ছিল, তবে তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দুর্ঘটনার মতো খবর উঠে আসছে। ঠিক তেমনি বিশালগড় লকডাউন বাজারেও কিন্তু একই ছবি উঠে আসলো আজ সকালে। বাইক এবং একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়ল দুই যুবক। হোলির আনন্দে মাতোয়ারা হয়ে দ্রুত গতিতে থাকা স্কুটির সাথেই এই গাড়ির সংঘর্ষ, আর তাতেই রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়ে এই দুই যুবক। আহত যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। ঘটনা আজ এবং আহত দুই যুবককে দ্রুত agartala জিবি হাসপাতালেও রেফার করা হয়েছে। এই মুহূর্তে আহত দুই যুবকের নাম রূপন নম, সন্তোষ নম। T R zero seven H seven three zero three নম্বরের স্কুটি দিয়েই দুই যুবক হোলির আনন্দে মাতোয়ারা হয়ে দ্রুত গতিতে চালিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনার কবলে পড়ে। বিশালগড় লকডাউন বাজারে স্কুটি এবং এই গাড়ির সংঘর্ষ হয়। তবে দুজনের যে দুজন সব থেকে বেশি গুরুতর আহত হয়েছে তাদেরকে কিন্তু বর্তমানে প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সে বিষয়ে কি বলছে দমকল কর্মী থেকে শুরু করে অন্যান্যরা শোনাচ্ছি।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় একটা আমরা ফায়ার সার্ভিসের কল আইছে যে বিশালগড় লকডাউন বাজার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়া সাইডে দুইজন দুইখানে করে রয়েছে। এরপরে আমরা দুজনে তুলে আনছি।
কিভাবে হয়েছে ঘটনা?
এটা ঘটনা হয়েছে, একশো ম্যাক্সে বলে বাইরে গেছে একটা স্কুটি, এরা স্কুটি মেজে আসলো, তারা দুইজন আসলো।
তারা কয়জন আসলো? কোনখানে পৌঁছেছেন তারা?
আমরা অনেক বিশালগড় মহকুমা হসপিটালে পৌঁছেছি।
নাম জানা গেছে?
নাম জানা গেছে একজনের রূপন নম ছাব্বিশ বছর, একজনের সন্তোষ নম তিরিশ বছর।
বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি তো আমরা এমনি কই যেতাম না, মানে বাড়ির মধ্যে শুনছি বিশাল করে নমগড় দিকে লাগে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। স্কুটি এবং গাড়ির মুখোমুখি এই সংঘর্ষ এবং হোলি খেলার এই দিনে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশ রয়েছে, tripura পুলিশ রয়েছে, টিএসআর রয়েছে, কিন্তু তারপরেও দ্রুত গতিতে হোলির আনন্দে যানবাহন চালানোকে কেন্দ্র করে এ ধরনের কিন্তু দুর্ঘটনার ছবি বারবার উঠে আসছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।